শিবের সংকটকে মোচন করেছিলেন। একসময় শিব তিনি ভগবানের শিব কি করেছেন, শিবের কাছ থেকে আশীর্বাদ বর নিয়েছিলেন। কি? বৃকাসুর, শকুনের পুত্র বৃকাসুর, তিনি শিবের কাছ থেকে বর নিয়েছিলেন যে যার মাথায় হাত দেবো তিনি যেন ভস্ম হয়ে যান। শিব তথাস্তু বললেন, কারণ শিব অতি সরল, এই জন্য শিবকে আশুতোষ বলা হয়। খুব অল্পতেই তিনি সন্তুষ্ট হন। শিবকে যদি কেউ বেলপাতা চড়িয়ে যায় তাহলে শিব কিন্তু সন্তুষ্ট হয়ে যান। ত্রিনয়ন স্বরূপ যে বেলপত্র, যেমন তিনটা চোখ আছে না শিবের, এই জন্য শিবকে বেলপাতা চড়ানো হয়, কারণ বেলপাতা ত্রিনয়নী। এবং ত্রিশূল থাকে শিবের কাছে। ত্রিশূল মানে আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, তিনটা ক্লেশকে তিনি রাখেন। যদি কেউ ভজন না করে শিব তখন কি করেন, তাকে ত্রিতাপ দেন, এই জন্য ত্রিশূল রাখেন। শিব অল্পতে সন্তুষ্ট হয় বলে শিবের উপাসনা করতে চান সকলেই। শিবের উপাসনা করলে শিবের অল্পতে সন্তুষ্ট হবে এবং যা পাবো শিব প্রদান করবেন, খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন। এই জন্য শিবকে আশুতোষ, আশু মানে শীঘ্রমেব, খুব তাড়াতাড়ি সিদ্ধ মানে সন্তুষ্ট হয়ে যান। তোষ মানে সন্তোষ হওয়া, আশু মানে শীঘ্রমেব সন্তোষ। শিবের সন্তোষের পরিচয় দিয়েছেন। এক শিবলিঙ্গ আছে, এক মন্দির আছে, তার উপর একটা ঘন্টা বাঁধানো আছে। কোন এক চোর কি করেছেন, সংসার চালানোর জন্য পয়সা নেই, কি করবেন, চুরি করার জন্য সর্বত্র পরিভ্রমণ করছে, কোথায় কি দ্রব্য পাবো, কি কি পাবো, সেটাকে বিক্রি করে সংসারকে চালাবো, পুত্র পরিবারের উপর মুখে অন্ন দেব। পরিভ্রমণ করতে করতে আর কিছুই পারছে না। মার্গেতে দেখতে পেলেন একটা শিব মন্দির আছে। মন্দিরে গেলেন। মন্দিরে যে দেখলেন, মন্দিরে কি থাকবেন, একটা খুব বড় ঘন্টা লাগানো আছে, উপরে ঝোলানো আছে লোহার চিনের মধ্য দিয়ে এক বড় ঘন্টা লাগানো আছে। শিবের কাছে কি থাকে, ওই লোটাগুলো থাকে, লোটা মানে জলধারার ঘটি থাকে। প্রায় শিব মন্দিরে গেলেই জলধারার ঘটি দেখা যায়।
ঘটি থাকে, বালতি থাকে জল দেওয়ার জন্য, আমাদের ব্রজে থাকে, সাত গ্রামে হয়তো থাকে। শিবকে জল দেওয়া হয়, রুদ্রমূর্তি তো, তাকে শান্ত করার জন্য জল ঢালে, যাতে শিব রেগে না যায়, সন্তোষ সবসময় সন্তোষ থাকে। তো ভগবান শিবকে মন্দিরে প্রবেশ করলেন। ওই চোর কি করলেন, চুরি করার নিমিত্তে চারিদিকে ঘুরে দেখলেন কোনো ব্যক্তি বিশেষ কেউ আছে কিনা, দেখলেন কেউ নেই, পুরো একান্ত জায়গা মন্দির ছিল। খুব খুশি হলেন। সংসার কেমন করে চালাবো চিন্তা করেছিলাম, আজকে একটা বড় ঘন্টা পেয়েছি। ঘন্টাকে কেমন করে নামাবেন? ঘন্টা ঠিক শিবলিঙ্গের উপরে কিন্তু ঘন্টাটা টাঙানো থাকে, শিবলিঙ্গের উপরে ঘন্টা আছে, কিন্তু চড়ার মতো কিছু সাধন ছিল না, কি করে উপরে, কি করে ঘন্টাটা খুলবে? সেই চোর কোনো দিকে না তাকে ঘন্টাটাই দৃষ্টি পড়লো, আর ঘন্টাটাই চিন্তা করলো, আর সে শিবলিঙ্গ কে কোথায় কি অবস্থায় আছে দেখার দরকার নেই। শিবলিঙ্গের উপর চড়ে গেলেন। শিবলিঙ্গের উপর চড়ে কি করলেন, ঘন্টাটাকে খুললেন, খুলে তাড়াতাড়ি করে ঘন্টাটাকে নিয়ে লুকিয়ে নিয়ে মন্দির থেকে বেরিয়ে যখন চলে যাবেন, এমন সময় শিব স্বয়ং প্রকট হয়ে ডাকছেন, এই ভক্ত তুমি কোথায় যাচ্ছ, দাঁড়াও দাঁড়াও। বলে আমি ভক্ত টক্ত নয়, আমি তো চোর, আমি তো চুরি করে তাড়াতাড়ি যাচ্ছি, যদি কেউ আমায় ধরা পড়ে যায়, কেউ যদি আমাকে ধরে নেয় মারধর করবে, ঘন্টা তো নিয়েই নিবে, ওদিকে কিন্তু আমাকে দণ্ড দেবে, না নিজের ভোজন হবে, না সংসারের স্ত্রীপুত্র পরিবারের ভোজন হবে, মাঝখান থেকে শুধু মার খাবো। শিব এমন সন্তোষ, সেই চোরকে তিনি সম্বোধন করে ভক্ত বলে তাকে ডাকলেন নিজের কাছে, তিনি স্বয়ং প্রকট হলেন। প্রকট হয়ে শিব কি বলছেন সেই ভক্তকে, সেই চোরকে কি বলছেন, এই ভক্ত, লোক তো আমাকে বেলপাতা চড়ায়, আমার উপর বেলপাতা চড়ার তুমি আমাকে নিজেকে চড়িয়ে দিয়েছো আমার উপরে, এর থেকে বড় ভক্ত কি হতে পারে? বলে বৃন্দাবন বিহারী লাল কি বলে শিবজি মহারাজ কি শিবকে কেন আশুতোষ বলেছেন যে সে চোর ঘন্টা চুরির জন্য শিবলিঙ্গের উপর চড়ে গেছেন, ঘন্টা চুরি করে মন্দির থেকে কিছুটা চলে গেছেন, এমন সময় ভগবান শিব প্রকট হয়ে গেছেন, এই ভক্ত কোথায় যাচ্ছ তুমি, দাঁড়াও, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
জয়, জয়।
চোর তো ভয় পেয়ে গেছে, নারী কে ভিতর ভিতর তো কেউ ছিল না, পারে কে বেরিয়ে আসলো, আরো ভয় পেয়ে গেছেন। তুমি ভয় করো না, তুমি ফিরে আসো, ফিরে আসো। ডাকলেন, সান্ত্বনা দিলেন। সান্ত্বনা কি দিলেন? যে চুরি করলেন তার মাথার উপর যে পা দিয়েছেন সেটা, সেই দোষটা তিনি দেখলেন না।
ভগবানকে যেমন পদাঘাত করেছিলেন, ভগবান যেমন সেই দোষটা দেখলেন না, সেই প্রকার ভক্ত সেই প্রকার দোষ দেখলেন না। আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্যস্য বিবর্জনম রক্ষিত তিথি বিশ্বাস গোতৃপ্তি বর্ণম তথা। অনুকূল ভাবটাকে তিনি গ্রহণ করলেন, প্রাতিকূল্যস্য বিবর্জনম, প্রাতিকূল যে প্রতিকূল দশাকে তিনি বিবর্জন করলেন। আমার উপরে চড়েছে এটা দেখলেন না, কি কি দেখলেন? তুমি নিজেকে চড়ালে, লোক তো বেলপাতা চড়িয়ে চলে যায়, কত কিছু বাসনা করেন,
জয় হো।
আর তুমি আমার কাছে কিছুই চাইলে না, শুধু ঘন্টাটাই সন্তুষ্ট হয়ে গেলে। আর অন্যজন কি করে 50 গ্রামের বাতাসা দিয়ে একটা বেলপাতা চড়িয়ে দিয়ে, এক কমণ্ডলিতে এক লোটাতে একটু জল দিয়ে পাহাড়ের মতো বোঝার মতো অনেক কিছু কামনা করে বসে ঢের লাগিয়ে দিয়ে কামনার। ধন্য তুমি, ধন্য তোমার জীবন, ধন্য তোমার ভক্তি। তুমি কেবল সামান্য এক ঘন্টাতেই সন্তুষ্ট হয়ে গেলে, একদিন বিক্রি করলেই তো চলে যাবে এক দুদিনের মধ্যে। তুমি যে আমাকে কিছুই চাও না তাদের মতো, আমাকে যে দাসত্ব করাও না। ভগবানের কাছে, ভক্তের কাছে যে ভক্তরা চায় ভগবানের কাছে কিছু, ভগবানকে কি দাস, তিনি কি আমাদের দাস, তাকে দাসত্ব করানোর জন্য চাইব? ভগবানের দাস না হয়ে ভগবানকে দাসত্ব করাতে চাই, ইহাই অজ্ঞানতা, ইহাই অবিবেকতা। ভগবানকে বলে তুমি আমার সংসারটা আমার ঘর বানিয়ে দাও, আমার ছেলের চাকরি করে দাও, আমার মেয়েকে বিবাহের জন্য ব্যবস্থা করে দাও, আমি খুব গরিব, আমি রোগে, আমি বিমারিতে পড়ে আছি, রোগে পড়ে আছি, আমাকে ভালো করে দাও। নিজের দেহ দৈহিক সব ভগবানকে চাই, মনে করি ভগবান যেন আমাদের চাকর। প্রেম সে বলো রাধে রাধে।
জয় শ্রী রাধে।
ভগবানের চাকর হওয়ার জন্য আমরা প্রয়াস করি না, ভগবানের দাসত্ব করার জন্য আমরা প্রয়াস করি না, আমরা প্রভু সেজে ভগবানকে চাকরগিরি করানোর জন্য প্রয়াস করি, আদেশ করি, আমাকে এটা দিতে হবে। এই জন্য শিবজি মহারাজ যে ভগবানের অত্যন্ত নিজজন, শিব শব্দের অর্থ হচ্ছেন মঙ্গলবাচী শব্দ। শঙ্করম সম্যক কল্যাণম করতি ইতি শঙ্করঃ, তিনি সম্যক রূপে কল্যাণ করেন। তিনি ভগবানের নামেতে পঞ্চমুখী রাম নাম করে ত্রিপুরারি। তিনি পঞ্চানন হয়ে পঞ্চমুখেতে প্রভুর গুণকীর্তন করছেন, সমস্ত অক্ষরগুলো দিলে তিনি রাম দুটি অক্ষরকে নিজের কাছে রেখে দিলেন। যিনি অমর কথা বলেছিলেন, ভাগবত মহাপুরাণের কথা অমরনাথে বর্ণন করেছিলেন পার্বতী দেবীকে।
যে পার্বতী দেবী ভগবান শিব, শিবজি মহারাজ ভোলে বাবা শান্তিনাথ আশুতোষ, তিনি রামচন্দ্রকে রাম নামকে নিজের অলঙ্কার করে রেখেছিলেন। অন্যান্য অক্ষরকে প্রদান করলে তিনি দুটি অক্ষরকে নিজের জীবনের জন্য রেখে গেলেন। সেই দুটি অক্ষর রাম, রা, র এবং ম। যখন রামচন্দ্র সীতাকে অন্বেষণ করার জন্য পঞ্চবটী বনেতে ক্রন্দন করেছিলেন, তখন সামান্য বোধ করেছিলেন পার্বতী দেবী। শঙ্কর কি করেছিলেন, ভোলে বাবা কি করেছিলেন, রামচন্দ্রকে দেখে দর্শন করে প্রণাম করেছিলেন, ধন্য প্রভু আপনার এই লীলা। সামান্য ব্যক্তিগণ এই লীলাকে দেখে কি বলবেন? স্ত্রৈণ বলবেন। স্ত্রিয়া জিতম স্ত্রিয়া ইদম ইতি স্ত্রৈণ, স্ত্রীর দ্বারা যিনি জয় হয়ে গেছেন তাকে স্ত্রৈণ বলেন। যিনি স্ত্রীর কথাতে উঠেন এবং বসেন, নিজস্ব কোনো পার্সোনালিটি নেই, নিজের সত্তাকে বিসর্জন দিয়ে দিয়েছেন স্ত্রীর কাছে। এমন বিসর্জন যে পুরুষ নিজস্ব কোনো পার্সোনালিটিকে হারিয়ে ফেলেন তাকে স্ত্রৈণ বলেছেন। স্ত্রীয়া জিতম, স্ত্রীর দ্বারা যিনি জিত হয়েছেন তিনি স্ত্রৈণ। কিন্তু শিব যখন দর্শন করলেন, প্রভু একই লীলা, সীতা বেসনা লাই নয়নের বাড়ি দেখে পঞ্চবটী বনেতে সীতার অন্বেষণ দেখে শিব ধন্য হয়ে গেলেন, প্রণাম জানালেন প্রভুকে। কিন্তু পার্বতী দেবী তখন সামান্য বোধ করেছেন, হে প্রভু, হে পতিদেব, আপনি একে প্রণাম করছেন, ইনি যদি ভগবান হতেন তাহলে কেউ নিজের পত্নীর জন্য ক্রন্দন করেন? ভগবান কখনো ক্রন্দন করে না, ক্রন্দন তো স্ত্রৈণনার করে। রামচন্দ্র যদি ভগবান হতেন তাহলে তিনি কখনো ক্রন্দন করতেন না, পঞ্চবটী বনেতে হা সীতা হা সীতা বলে তিনি ঘুরে বেড়াতেন না, ভ্রমণ করতেন না। পার্বতী দেবী সীতার রূপকে ধারণ করে গিয়েছিলেন। শিবের কেমন নিষ্ঠা রাম নামের প্রতি, পঞ্চমুখী রাম নাম করছেন। কালকে শিব চতুর্দশী, কাল না পরশু দিন সাহেব, কালকে বৃন্দাবনে ব্রত তালিকাতে দেখলাম রাধাকুণ্ডে পরশু বলে লিখছেন। তো ভগবান শিবের এই যে উদার চরিত্র, পার্বতী দেবী কি করলেন, সীতার রূপকে ধারণ করে গিয়েছিলেন। রামচন্দ্রের কাছে সীতার রূপ ধারণ করে গেলেন। রামচন্দ্র যখন অন্বেষণ করছেন তখন পার্বতী দেবীকে দেখে বললেন, জানো কি? জানো কি মানে তুমি জানো কি মানে তুমি কি জানো সীতা এই রাস্তা দিয়ে গেছেন? জানো কি মানে পার্বতী দেবী যে সীতার রূপ ধারণ করেছেন তাতে তিনি বিমোহিত হলেন না, বললেন জানো কি? তখন পার্বতী দেবী লজ্জিত হয়ে গেলেন, প্রভু তো আমাকে চিনে নিয়েছেন, আমি সীতা বলে কই আমাকে আলিঙ্গন করলো না, আমাকে কই সম্বোধন করলেন না যে সীতা। জানো কি মানে তুমি কি জানো সীতাকে এই রাস্তা দিয়ে গেছেন, জানো কি? তখন পার্বতী দেবী যেই দিকে দেখছেন সেই দিকে রামময় দেখতে পেলেন। যখন তিনি এগোতে যাচ্ছেন সামনে রাম, পিছোতে যাচ্ছেন সামনে পিছনে রাম, দু সাইডে রাম, ঊর্ধ্বে অধে সর্বত্র রাম দর্শন করলেন। বলে রামচন্দ্র ভগবান কি
জয় হো। সীতারাম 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 কহে, जाहे विधि राखे राम वही विधि रहे। सीताराम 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 कहे, सीताराम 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 कहे, जाहे विधि राखे राम ताहे विधि रहे।
বলে রামচন্দ্র ভগবান কি, সীতা মাইয়া কি, শিবজি মহারাজ কি।
मुख में हो राम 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 सेवा हाथ में, मुख में हो राम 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 सेवा हाथ में, तो अकेला नहीं प्यारे राम तेरे साथ में, तो अकेला नहीं प्यारे राम तेरे साथ में। विधि का विधान जान हानि लाभ सही, विधि का विधान जान हानि लाभ सही, जाहे विधि राखे राम ताहे विधि रहे।
জয় হোক, হরি বল।
किया अभिमान तो फिर मान नहीं पाएगा, किया अभिमान तो फिर मान नहीं पाएगा। होगा प्यारे वो ही जो श्री राम जी को भाएगा, हो गया पर वही जो श्री राम जी को भाएगा। फल आशा त्याग शुभ, फल आशा त्याग शुभ काम करते रहे, जाहे विधि राखे राम ताहे भी रहे। आशा एक राम जी से दूजी आशा छोड़ दे, आशा एक राम जी से दूजी आशा छोड़ दे। नाता एक राम जी से दूजा नाता तोड़ दे, नाता एक राम जी से दूजा नाता तोड़ दे। साधु संग राम रंग अंग अंग रंगिए, साधु संग राम रंग अंग अंग रंगिए। काम रस त्याग प्यारे राम रस पगे, काम रस त्याग प्यारे राम रस पगे। सीताराम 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 कहिए, सीताराम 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 कहिए। जाहे विधि रखे राम तहे विधि रहिए, जाहे विधि रखे राम वही विधि रहिए। सीताराम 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 कहिए, सीताराम सीताराम सीताराम
सीताराम कहिए, जाहे विधि राखे राम ताहे विधि रहिए,
ए जाहे विधि राखे राम अहि विधि रही, जाहे विधि राखे राम वही विधि रही।
विधि राखे राम अहि विधि रही।
बोलो सियावर रामचंद्र भगवान की
চন্দ্র ভগবান কি, পবন সুত হনুমান কি।
जय हो।
রামচন্দ্রকে পরীক্ষা করেছিলেন পার্বতী দেবী, এই জন্য পার্বতী দেবীকে মা সম্মান করেছিলেন শিবজি মহারাজ, মাতা বলে বলেছিলেন। এমন অপূর্ব সম্বোধনকে শুনে পার্বতী দেবী আশ্চর্য হয়ে গেলেন, যে সম্বোধন কখনোই শুনেননি। তার প্রায়শ্চিত্তের নিমিত্তে পার্বতী দেবী কি বললেন, তুমি যে আমার মায়ের রূপকে, সীতা দেবীর রূপকে ধারণ করেছিলেন, এই দেহকে তোমাকে 100 বার পরিবর্তন করতে হবে। যতবার পরিবর্তন করেছিলেন তার থেকে একটি একটি হাড়কে নিয়ে শিবজি মহারাজ তিনি গলার মধ্যে হাড়ের মালা রেখেছিলেন। পার্বতী দেবী বলছেন, প্রভু, দেবদেবীগণ কত সুন্দর অলঙ্কারের রূপকে ধারণ করেন, আর তুমি হাড়ের মালাকে পরে থাকো কেন? অলঙ্কার কি নেই? না উত্তম শয্যা আছে শিবের, না অলঙ্কার ধারণ করেন, না সুন্দর বস্ত্র ধারণ করেন। বড় বিচিত্র এক দেবতা। শিবের মতো এইরকম বৈরাগ্যপূর্ণ দেবতা বড় বিচিত্র। না সুন্দর তিনি বস্ত্র ধারণ করেন, ব্যাঘ্র চর্মকে তিনি ধারণ করেন, বস্ত্র ধারণ করেন না। মৃগ চর্মের উপর উপবেশন করলে কি হয়? বৈরাগ্য হয়। যেমন কুশ আসনে বসেন, কুশে বসলে কিন্তু বৈরাগ্য হয়। এই জন্য সাধকগণ বৈরাগ্য করার জন্য কুশাগ্রেতে উপবেশন করেন। কুশের আসন পাওয়া যায়, না অতি নিচ না অতি উপর। আসন কিভাবে করতে হয় শাস্ত্রের বিধান দিয়েছেন। শিবজি মহারাজ তিনি কি করেছিলেন? পার্বতী দেবীকে যখন অমর কথা শ্রবণ করিয়েছিলেন, পার্বতী দেবী বললেন, হে পতিদেব, আমি এতবার দেহ ত্যাগ করেছি, কিন্তু তুমি একবারও দেহত্যাগ করনি। তখন শিব বলেছেন, আমি কিন্তু দেহত্যাগ করি না, কারণ আমি অমৃতকে পান করেছি, আমি অমর কথাকে আস্বাদন করেছি, ওই জন্য আমি দেহত্যাগ করিনি, কিন্তু তুমি দেহত্যাগ করেছিলে কেন? তুমি আমার প্রভু রামচন্দ্রের চরণে অপরাধ করেছিলে।
এই জন্য তুমি যতবার দেহত্যাগ করেছো তার থেকে একটা একটা করে অস্থি নিয়ে আমি নিজের গলার মধ্যে হাড়ের মালা রেখেছি, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। তুমি তো আমাকে তপস্যা করে পেয়েছো, এই জন্য তুমি আমার অত্যন্ত প্রিয় বলে তোমার অস্থিকে আমি প্রিয় করে রাখেছিলাম, গলার মধ্যে ধারণ করেছিলাম। কিন্তু আমি দেহত্যাগ করিনি, কারণ আমি ভাগবত অমৃতকে পান করে আছি। ভাগবত কথামৃত এমন মহাপুরাণকে আমি আস্বাদন করেছি, আমি ধারণ করেছি, আমি গ্রহণ করেছি, আমি পান করেছি। মুহুরহ রসিকা ভুবি ভাবুকা, আমি মুহুর মুহুর পান করেছি। সেই কথা শুনবে? শোনাতেই চাইছেন না কিছুতেই, কিন্তু পার্বতী বারবার বিনতি করলেন, প্রার্থনা করলেন। তার প্রার্থনাতে অমরনাথেতে অমর কথা বলেছিলেন। যখন নিদ্রিত হয়ে গেছিলেন তখন কবুতর শ্রবণ করেছিলেন। যখন শিব জানতে পারলেন যে নিদ্রিত আছে, হু হু কে করছে, কারণ গল্প সময় হু হু করলে তাহলে জানবে যে গল্প মন প্রাণ দিয়ে শুনছেন। ওই জন্য যারা শ্রোতা থাকে তারা শুনছে কি ঘুমাচ্ছে কি কিন্তু কি করছে, তার জন্য মাঝে মাঝে হরিবল দিয়ে বলেন নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল।
শ্রোতাকে আনন্দ দেওয়ার জন্য তারা জেগে আছে কি ঘুমিয়ে গেছে কি করছে, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে হরিধ্বনি দেওয়া হয়। হু হু করতে বললেন। পার্বতী নিদ্রিত হয়ে গেছেন, কিন্তু সেই কবুতর যে ছিলেন সেখানে সে গুহার মধ্যে হু হু করছেন, অমর কথা শুনে নিয়েছিলেন। তখন তাকে তাড়া করলেন। তখন কি করলেন, বিটিকা, জাজলি মুনির কন্যা বিটিকার মুখের মধ্যে প্রবেশ করেছিলেন, তিনি শুকদেব রূপে জন্ম নিয়েছিলেন। ভগবান শিবের এই প্রকার উদার চরিত্র, ভক্তির ভক্তির মহিমা তিনি জগতে দেখিয়ে গেলেন। কালকে শিবরাত্রি, আমরা কালকে ব্রত আছেন। শিবরাত্রি ব্রত সকলে করে না, কিন্তু করতে হয়। শিব তো বৈষ্ণব, বৈষ্ণবানাম যথাশম্ভু, শিবের কৃপা হলে ভগবানের কৃপা হবে। শিবকে বৈষ্ণব জ্ঞানে তার উপাস করতে হয়, উপবাস করতে হয়। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি, দিয়া পদ ছায়া শোধয়ে আমায় তোমার চরণ ধরি। বৈষ্ণবের চরণ যদি না ধরেন তাহলে ভগবত চরণকে সে পাবে না।